আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী ইউনিভার্সিটি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বি ইউনিটের কিন্তু যে ফলাফল সেটা প্রকাশিত হয়ে গেছে এবং তোমরা অনেকজনে জানতে চাইছো যে ভাই যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বি ইউনিটের কত সাবজেক্ট পর্যন্ত পাবে, অর্থাৎ কত সিরিয়াল পর্যন্ত সাবজেক্ট পাবে। রমজানের মাস, ভিডিও করা কঠিন হচ্ছে, তাহলে তোমাদের জন্য ভিডিও করতেছি। এর আগে তোমাদের অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা, কারণ হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কিভাবে সাবজেক্ট দিবে সকল কিছু কিন্তু আমরা এখানে বলবো। আর কমেন্ট বক্সে ফেসবুক পেজের লিঙ্ক, ওইখানে যুক্ত হলে তোমরা ফ্রিতে পেয়ে যাবা। তো পরবর্তী যদি আমরা স্লাইডে যাই তাহলে আমরা দেখতে পারবো এখানে কয়েকটা বিষয় আমি দেখানোর চেষ্টা করছি। যে প্রথম হয়েছে তার নাম্বার কিন্তু হচ্ছে 92.75, দ্বিতীয় যে হয়েছে তার হচ্ছে 88.75, তৃতীয় যে হয়েছে 87.75। আচ্ছা, এখানে কিন্তু মোটামুটি আসন সংখ্যা হচ্ছে 1200, কত আসন সংখ্যা হচ্ছে 1221, এরকম কিন্তু আসন সংখ্যা রয়েছে, তাই না? তো তোমরা অনেকজনে চাচ্ছ যে ভাই আমার কত সিরিয়াল পর্যন্ত যাবে। এখানে কিন্তু বিগত সালের একটা আসন সংখ্যার বা কত সাবজেক্ট পর্যন্ত পেয়েছিল সেটা আমরা দেখতে পারবো যে সাধারণ পর্যন্ত, অর্থাৎ যাদের কোনো কোটা নাই, হিন্দু না, মাদ্রাসা কোটা নাই, প্লাস হচ্ছে বুদ্ধিস্ট না, তারা কিন্তু সাধারণ কোটা, অর্থাৎ আমার মতন যারা রয়েছে তারা কিন্তু 1932 পর্যন্ত কিন্তু সাধারণ কোটায় গিয়েছিল। আর যারা মাদ্রাসা স্টুডেন্ট ছিল তারা কিন্তু 5753 পর্যন্ত গিয়েছিল। আর হিন্দু ধর্মের যারা স্টুডেন্ট তারা কিন্তু 3392 পর্যন্ত গিয়েছিল। আর বুদ্ধিস্ট অনেকজনে মনে করে ভাই কত যে 13,000 পর্যন্ত যাবে। তো এটা বুদ্ধিস্ট যারা রয়েছে তাদের কিন্তু 13,000 পর্যন্ত গিয়েছে, এটা কিন্তু সকলের যাবে না, বুঝছো? আর এখানে কয়েকটা যে কথাটা রয়েছে যে মাদ্রাসা স্টুডেন্টের জন্য কিন্তু এখন বি ইউনিট উপ ইউনিট হয়ে গেছে, উপ ইউনিট ইসলাম শিক্ষা এরকম সাবজেক্টগুলো রয়েছে। তো এই বছর যদি কথা বলি কত সিরিয়াল পর্যন্ত যেতে পারে, সাধারণ আসনের মধ্যে যারা মোটামুটি 2500 2600 এরকম থাকবে তারা কিন্তু আবেদনটা করে রাখবে, এবং 3000 4000 যারা রয়েছে তারা আবেদন করে রাখবে, আবেদন করা তো কোনো সমস্যা নাই। আর যারা মাদ্রাসা স্টুডেন্ট রয়েছে তারা তো সকলে আবেদন করবে, হিন্দু ধর্মেরও এবং বৌদ্ধ ধর্মেরও যারা রয়েছে তারা সকলে আবেদন করবে। সো মোটামুটি ধরে রাখতে পারো যে সাধারণ আসনে তোমাদের সর্বোচ্চ গেলে 2500 দিতে পারে, এর তেমন যাবে না, এর বেশি কখনো যাওয়ার সম্ভাবনা নাই। তো রাজশাহী বিশ্ববিদ্যালয় গুচ্ছ তোমরা কি চট্টগ্রাম ছাড়া কি মানে পাবা না, এরকম কিন্তু তোমাদের মধ্যে অনেকজনে আসতেছে আমি চট্টগ্রাম পাইলাম না, আমি কি রাজশাহী বিশ্ববিদ্যালয় পাবো? অবশ্যই তুমি পাবা, জাস্ট একটু পরিশ্রম করতে হবে। আর যাদের স্বপ্ন হচ্ছে আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় গুচ্ছ, কুমিল্লা ইউনিভার্সিটি খুলনা, তাদের জন্য কিন্তু আমাদের এক্সাম বেসটা রয়েছে। এখানে ভর্তি হলে তোমরা কি গাইডলাইন কি মেন্টরশিপ সকল কিছু পাবা। পরবর্তী স্লাইডে যদি দেখি আমাদের মানবিক বিভাগ পরিবর্তন এবং কমার্সের জন্য আমাদের কিন্তু এই এক্সাম বেসটা রয়েছে। তোমরা ভর্তি হলে 250 টাকা দিয়ে ভর্তি হতে পারবা এবং তোমরা কিন্তু ফ্রিতে আমাদের যে পেড বেসের ক্লাস ওগুলো সকল কিছু পেয়ে যাবা। জাস্ট বলবো যে সাবজেক্ট চয়েসটা কিভাবে দিবা ওটার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।